ওস্তাদ, এই ঠ্যাং সরান, ঠ্যাং সরান, ঠ্যাং সরান, যাতা খাই, যাতা খাই।
অমরনাথ, মুই কি বাসে আছি? আয়।
আরে আমি বাঁচি আছেন না মরিয়ে যাইবেন, মোর ঠ্যাঙ্গে গোনে আমের পা সরান।
আজ মেতা গেডারে উন্দুরে সান্নান।
আহা ওস্তাদ, ওটা ইন্দুর না, ওটা হলো মখিলা। আমাকে রেখছো না ফার মাইয়া দেখতে সুন্দর আছে।
এই সামরা, এই ইঁদুর কি আমার কি ইঁদুরের মতো দেখতে পারে না? গাড়ি চালাইতে আইসা একটা হুন্ডা লইয়া, ননসেন্স ইডিয়েট কোথাকার।
ও গুড, নাইস ইংলিশ বলেন, এককাল আমার ওস্তাদের মতো।
এই মল্লাইয়া, তুই আমারে উঠাবি না গাড়ি উঠাবি আগে? আয়।
ওস্তাদ, গাড়ি আর নারী জিনিস আগলাইয়ে রাখা লাগে, নাইলে যে কোনো মুহূর্তে টাচ করে ছুটতে যাইবে।
তুই তোর গাড়ি আর নারী লইয়া থাক, আমি আর ওয়াইফাই লাইনে কাজ করব না।
ওস্তাদ, এ আমার জুতা
এই মল্লাইয়া, এই আমার জুতা কই? আয়।
আ গাজা খান, গাজা খান, আমের জুতা আমের দ্বারে আমি জানবো কেমনে?
জুতায় টানে না তোরে? আয়, জুতার যে যদি দুইটা মারি এই গেল এই গেল ফাটাই দেয়, কেমন হইবে বিষয়টা?
খুবই রং হবে।
আপনাকে তো পোলাগো সবসময়ই রং হয়, আর রংটা খালি মাইয়েগো দেখলেই হয়, তাছাড়া আর হয় না।
তো আমরা এখন কি করতে পারি আপনার জন্য?
শাস্তি হইছে যাইয়া আপনাকে ওই নদীর পাড়ে যাই একশো বার কান ধরে উঠতে হইবে আর বইতে হইবে। তা না করলে আমি আর আজকে আপনাকে ছাড়বো না, কারণ আমি অনেক ব্যথা পাইছি।
ওস্তাদ, কথায় যুক্তি আছে, মাইয়ে সুন্দর আছে, যে শাস্তি দেয় জামিন মান্য নেন, এই চান্স।
দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি।
কোথায় তোকে লুকোই আমি এই ভাবনায় মোর।
ও মনে কাজে ডাক, কাজে ডাক, কাজে ডাক।
এ ওস্তাদ, এ আমি কি পনেরো সেকেন্ডের মানে হ্যাং হয়ে গেছিলেন?
তুই বড় থাবর দিলি কে? বেড়া, আমি কত বড় একটা সিনে আনলাম তুই জানো? আমার মনের ফিলিংসে খালি ঠেলে ঠেলে।
তা আমি মোর এখানে বইয়ে থইয়া আমি কল্পনায় যাইয়ে নাচেন।
এ মন্নাচ্চা, অত কথা বাদ দে, আমার জুতা কই? এক্সকিউজ মি, আপনি কি মানে তুমি কি আমার জুতাটা দেখেছো?
হ্যাঁ দেখেছি তো, এই যে আপনার জুতা, এই তো।
এই তোরে যে প্রস্তাবটা দিলাম, টাইম তো বললি না।
কিসের টাইম? আর আপনার টাইমে কি আমি চলি যে আপনি টাইম দিবেন তার মধ্যে আমি সিদ্ধান্ত জানাবো?
ওই তোর রং ঢং দেওয়ার জন্য আমি এই জায়গায় নেই, তুই জানো না আমি তোরে ভালোবাসি?
ওস্তাদ, এত দিন দিন না করিয়া আমি খালি আমার হুকুম দেন, আর এক গুলিতে মারিয়ে দিই।
পাগল হইছে ওইটা ওস্তাদের ভাবি না।
ওই আমরা যত সব পাগল ছাগল কুত্তো মুত্তো ফাইলে বড় করছি, তুই জানো না ও আমার ভালোবাসার মানুষ?
আপনাদের মাথায় সবার সমস্যা আছে, শুধু আমি বাদে। ফালতু কোথাকার লোকজন।
এই তোমারে আমি দুই দিন সময় দিলাম, এর ভিত্তি বিয়ে করলে করবা, আর নাইলে আমি বিয়ে করে লই যাবো। এই বেটা ওঠ, দেই ওই মাইয়া কেমনে অন্য বেটায় নেয়।
মুই কি আমের কোলে উঠমু?
না, তুমি আমার কান উঠবা, ওঠো, উঠতে বউ, কান উঠতে বউ। তোরে আমি এত করিয়ে কইছি টাইমটা ঠিক মতো জানা, এখন আমার পোলা বাইনে লইছে ভালো হইছে না, এখন তোরে আটকাইয়ে বিয়ে করবো।
May I come in? Yes sir.
এ মাউয়ার পো তুই আর সার কইলি কে সার হইলি মোর।
এ মাউয়ার কামার অডিশন লাইনের আবার মোর লাগে আইয়া খিসুন মারাও, এককাল ভরে দিম জাগায়।
ওস্তাদ কমবে কোনে জানি বাউরো পোলা পাই নাইছে, ভাবির লই আন দিল।
এ আলাগ গর্ভ নিয়ে যাবি মানি, মে I come in মানি বোঝো না, শিখান লাগবে।
ওই বেটা তুই কি শিখাবি? তুই হারাবাড়ি তোর সেলারে লইয়ে দাও ডিশের লাইনের লাইন। মালটা দেখছো?
এ হালার ফালা, এ তুই মোরে কি বলবি? আয় তোর মতো পাতি নেতা মোর হইলে ফিরি নেটওয়ার্ক চালায়। এ মানাইতে কয় না কা?
এ তুই জানো তোর মতো কত পাতি নেতা মুখে ফিরি নেটওয়ার্ক চালায়, একটা সোফার দি মালার ফালা কানের বরাবর।
এবার এ তুই কি জানো তুই কেল্লাক কথা কইতে আসো? ভাই কিন্তু লার আডার মাস্তান।
তোর বাইরেও মানবো তোরেও মানবো। আমাকে লাইন কেটার স্বভাব আছে, কোন লাইন কাটি দিমু টেয়ারও পাবি না।
এই মান্নাত, আমার ভালোবাসা আমার প্রেম, আমি এখান দিয়ে লইয়ে যাবো, কেটা কি করবে রে? এই মিষ্টু আসো।